দেশের পুঁজিবাজারে নিবন্ধিত বেশিরভাগ প্রতিষ্ঠান দুর্বল, তাই পুঁজিবাজারও ভালো হচ্ছে না বলে মনে করেন অর্থনীতিবিদরা। নতুন অর্থ বছরেও ঘুরে দাঁড়াতে পারেনি পুঁজিবাজার। তাদের মতে একদিকে অর্থনৈতিক অবস্থা খারাপ, তার সাথে দুর্বল পুঁজিবাজার, যার প্রভাব পড়ছে সামগ্রিক অর্থনীতিতে। এই অবস্থার পরিবর্তনে ভালো মানের প্রতিষ্ঠানকে পুঁজিবাজারে আনার পরামর্শ দেন অর্থনীতিবিদরা। বিস্তারিত জানাচ্ছেন ফাহিম মোনায়েম।
নতুন অর্থবছরে কিছুটা ঊর্ধ্বমুখী লেনদেনে শুরু হয়েছিল দেশের পুঁজিবাজারের যাত্রা। তবে ২ সপ্তাহের মাথায় বড় দরপতন হয়েছে। বিশ্লেষকরা বলছেন, দীর্ঘ সময় ধরে ভালো কোম্পানির শেয়ারের দাম বাড়ছে না। এর বিপরীতে দুর্বল কোম্পানির শেয়ারের দাম বেড়েছে। এই দাম বৃদ্ধি স্বাভাবিক নয় বলে মনে করেন তারা।
বাংলাদেশের শেয়ার বাজার একসময় তোমার জিডিপি 33% ছিল, মার্কেট ক্যাপিটালাইজেশন যেটাকে বলে, আর এখন সেটা 12.5%-এ নেমে এসেছে। মানে আমরা পিছনে গেছি, টার্নওভার কমছে, শেয়ারের দর নিম্নমুখী, ভালো কোনো শেয়ারও আসে নাই লিস্টিংয়ে। ফাইন্যান্স বিল বা বাজেট যেটা প্রপোজাল দেখেছ, ওতে কোনোরকম প্রণোদনা নাই, বরং যা কিছু পলিসি সাপোর্ট ছিল সেগুলো মানে ক্রমান্বয়ে তুলে নেওয়া হয়েছে, এবছরও তুলে নেওয়া হয়েছে।
এই অর্থনীতিবিদ বলেন, শেয়ার বাজারের জৌলুস ফেরাতে এবং বিনিয়োগকারীদের বাজারমুখী করতে ভালো কোম্পানি আনতে হবে বাজারে। দেশে ব্যবসা করছে নামি দামি বিদেশি কোম্পানিগুলোকে প্রস্তাব দিয়ে যুক্ত করতে হবে। বিনিয়োগকারীদের মধ্যে আস্থা ফিরিয়ে দিতে পারলে শেয়ার বাজার চাঙ্গা করা সম্ভব।
বিনিয়োগের জন্য অপশন যদি কমে যায় তাহলে তো এখানে কেউ বিনিয়োগ করবে না। যারা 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 আছে আছে। মাল্টিন্যাশনাল কোম্পানিগুলো এখানে হাজার হাজার কোটি টাকা তারা ব্যবসা করতেছে, কিন্তু মালিকানা দিচ্ছে না। কখনো গভর্নমেন্ট সিরিয়াসলি বলে নাই যে আপনারা এখানে আমাদের ইকোনমিতে এত বড় ব্যবসা করতেছেন, কেন আপনারা শেয়ার বাজারে লিস্টেড হবেন না।
সপ্তাহের শেষ কর্মদিবস বৃহস্পতিবার dhaka stock এক্সচেঞ্জের লেনদেন হওয়া ৩৯৭টি প্রতিষ্ঠানের মধ্যে দর বেড়েছে ৩৬টির, কমেছে ৩৪৩টির এবং অপরিবর্তিত রয়েছে ১৮টির। কিন্তু ৩৪৩টি প্রতিষ্ঠানের দর কমলেও ১২ কোম্পানির দরপতনের চাপে টালমাটাল হয়ে পড়ে শেয়ার বাজার। ফাহিম মুনাইম, বৈশাখী সংবাদ, ঢাকা।